শাহজাহান গ্রেপ্তার
শাহজাহানকে পুলিশ রেখেছে। মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে, এনআইএকে আপনি তো দায়ী করতে পারবেন না। কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা, জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ, সিআরপিএফের সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে, পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেখ শাহজাহান গেলেন কোথায়? রটিয়ে দেওয়া হয়েছিল শেখ শাহজাহান বাংলাদেশে পালিয়েছেন। পিসিমণির একটা চ্যানেল আছে না, নিউজ 18, বিশ্বমহিন্দা তৃণমূল কংগ্রেস নেতা, তারা প্রতি ঘন্টায় প্রায় একটা করে টেলিকাস্ট করছেন শেখ শাহজাহান বাংলাদেশে, বাংলাদেশে পালালেন শেখ শাহজাহান, সীমান্ত দিয়ে পালালেন, বাংলাদেশে কোথায় থাকতে পারেন, সেসব নিয়ে জল্পনা কল্পনা ভাসিয়ে দেওয়া হচ্ছিল। এটা একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল। আমি প্রথম দিন থেকে বাংলার বার্তায় আপনাদের বলেছি Sheikh Shahjahan is very much within Bengal এবং সরবেড়িয়াতে যদি কোনো কারণে না থাকে দক্ষিণ চব্বিশ পরগনায় সেফ কাস্টাডিতে শৌকত জাহাঙ্গীর, কাইজার, আরাবুল, মোদাসাদ্দাররা ঘিরে রেখেছেন এবং ভাইপো তাকে প্রোটেকশন দিচ্ছেন। এটা আমি প্রথম দিন থেকে বলেছিলাম। অনেক নেতা মানতে চাননি। প্রথম দিকে cpim নেতারা কোনো কথাই বলেননি, কেন শেখ শাহজাহান তো আলটিমেটলি cpim প্রোডাক্ট ছিলেন, আলটিমেটলি গায়ে কাদা লাগবে বলে তারা একটু সাইলেন্ট ছিলেন। ঠিকই করেছেন তারা তাদের স্ট্র্যাটেজি দিক থেকে। BJP র নেতারা কেন কথা বলেননি, আমি এই প্রশ্নটা বারবার করে বলছিলাম। একমাত্র শুভেন্দু অধিকারী প্রথম দিন থেকে বলছিলেন শেখ শাহজাহান লুকিয়ে আছেন ওখানেই, কার বাড়িতে লুকিয়ে আছেন নির্দিষ্ট তথ্যও দিয়ে দিচ্ছিলেন। কিন্তু অন্যান্য BJP র নেতারা কেউ বলেননি। কেউ বলছেন মায়ানমারে গেছে, কেউ বলছেন বাংলাদেশে গেছেন। দৃষ্টি ঘোরানোর যে খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেলছিলেন, তাতে BJP র নেতারা পা দিচ্ছিলেন, পা বাড়াচ্ছিলেন। আশার কথা, আনন্দের কথা, আমরা গত 9 দিন ধরে চেঁচিয়ে গেছি শেখ শাহজাহান পশ্চিমবঙ্গের মধ্যে আছে, নয় উত্তর চব্বিশ পরগনা জেলা, নয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, কোনো না কোনো একটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সেফ কাস্টাডিতে রাজ্য পুলিশের তত্ত্বাবধানে তিনি লুকিয়ে আছেন এবং তাকে পাঠ দেওয়া হচ্ছে। প্রথম দিন থেকে চেঁচিয়ে গেছেন। শুভেন্দু প্রথম দিন থেকে বলে গেছেন ওখানে আছেন। আশার কথা, আনন্দের কথা, শেষ পর্যন্ত BJP র নেতারাও সেটা মানছেন। শুনছিলাম শমীক ভট্টাচার্যের কথা, তিনি শেষ পর্যন্ত বললেন যে না, উনি রাজ্য পুলিশের তত্ত্বাবধানে আছে। শুনছিলাম ডক্টর সুকান্ত মজুমদারের কথা, তিনিও এখন বলছেন যে শেখ শাহজাহান পশ্চিমবঙ্গেই আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ই তাকে লুকিয়ে রেখেছেন। এত দেরি হলো কেন? এই প্রশ্নটা রেখে আজকে বাংলা বার্তা শুরু করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স যারা বুঝতে পারছেন না বা পারেন না, তাদের পক্ষে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতি করাটা খুব ডিফিকাল্ট, খুব কঠিন, খুব খুব দুষ্কর, এবং করছেন, যাই হোক সেটা তো অন্য কথা, আমি সেই ব্যাপারে যাব না। কিন্তু basically Sheikh Shahjahan very much within the custody of police, সবাই বুঝছেন। শেষ পর্যন্ত রাজনৈতিক নেতারাও গত 8 দিন 9 দিন বাদে বুঝতে পারলেন আমি বা শুভেন্দু অধিকারী যা যা প্রথম দিন থেকে যে লাইনে কথা বলে যাচ্ছি।
Kolkata হাইকোর্টে মামলাটা উঠেছিল, যে মামলায় ইতিমধ্যে ইডি kolkata হাইকোর্টে যে মামলাটা করেছেন যে আমাদের বিরুদ্ধে ফলস কেস লাগিয়ে দেওয়া হচ্ছে, আমাদের হ্যারাস করা হচ্ছে এবং এই অপরাধীদের ধরা হচ্ছে না, ফলে সিবিআই তদন্তটা দরকার। kolkata হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে ইডি এই প্রেয়ারটা করেছেন এবং তার ভিত্তিতে জাস্টিস জয় সেনগুপ্ত গতকাল দীর্ঘক্ষণ শুনানিতে অনেকগুলো খুব ইম্পর্টেন্ট অবজারভেশন দিয়েছেন, যে অবজারভেশনগুলো আজকে আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের বলা দরকার। খুব ইম্পর্টেন্ট অবজারভেশন দিয়েছেন। বলছেন শেখ শাহজাহানকে আপনারা ধরছেন না কেন, অসুবিধাটা কোথায়, কোথায় অসুবিধাটা কোথায়, ধরতে পারছেন না কেন? রাজ্য সরকারকে প্রশ্ন করেছেন যে ন্যাজাট থানার উপরও এখনও ভরসা রাখছেন কোন অধিকারে, যে ন্যাজাট থানায় 1000 জনের মধ্যে 4 জনকে গ্রেফতার করেছে, 1000 জনের মধ্যে 4 জনকে গ্রেফতার আমাদের চোখে লেগেছিল। আমরা বারবার বলছি 200-250 মানুষের মুখ দেখা গেছে, একদম ফেস কাটিংগুলো দেখা গেছে, এই ভিডিও এখনও ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। তাদের ন্যাজাট থানা দেখতে পাচ্ছেন না। বিশ্বাসযোগ্য মিডিয়া বলছিল রাজ্য পুলিশ কবে ধরবে, রাজ্য পুলিশের ওপর দোষারোপ করা হচ্ছিল। আমি প্রথম দিন থেকে রাজ্য পুলিশকে দোষারোপ করিনি, প্রথম দিন থেকে বলেছি ওই 14 তলার নবান্ন এবং ভাইপো দুজনে মিলে এই শেখ শাহজাহানকে তাদের সেফ কাস্টডিতে লুকিয়ে রেখে তাদের এখন পাঠ দেওয়াচ্ছেন। ইডি ধরলে কি করতে, ইডির গ্রিপে যেতেই হবে। আপনাদের পরিষ্কার বলছি, ইডির গ্রিপে শেখ শাহজাহান যাবে। আপনি শেখ শাহজাহান যদি আমাদের এই প্রতিবেদন শোনেন, আপনি কান খোলা রেখে শুনে রাখুন, আপনাকে কোনো শক্তি পৃথিবীর বাঁচাতে পারবে না। লাদেন কোন ছাড় হয়ে গেল ভারতের কাছে, আর একটা শেখ শাহজাহান পারবে না। নিশ্চিত বিশ্বাস শেখ শাহজাহানকে ইডির কাস্টাডিতে যেতে হবে। সেই জন্য তাদের আইনজীবীদের দিয়ে পাঠ করানো হচ্ছিল যে এই প্রশ্ন এলে এই উত্তর দিতে হবে, এই প্রশ্ন এলে এই প্রশ্নের উত্তর দেবে না। কোনোভাবে শেষ পর্যন্ত শেখ শাহজাহানের মাধ্যমে কোনো এক মিস্টার গোস্বামী উত্তর 24 পরগনা জেলা তার থ্রু দিয়ে শেষ পর্যন্ত কোনো এক ভাইপোর কাছে টাকা যেত, এই তথ্য যেন বেরিয়ে না যায় তার পাঠ চলছে। শেখ শাহজাহান কতটা পাঠ নিচ্ছেন জানি না, কিন্তু ধরা পড়লে ইডির গুঁতোয় বাপ বাপ বলে সব উত্তর বেরোবে, এই বিশ্বাস রেখে আমি মাননীয় মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত আর কী কী বলেছেন একটু টুকরো টুকরো কথা বলি। পরিষ্কার বলছেন যে আপনারা একটা এফআইআর করে নিলেন, সেই এফআইআর আপনারা প্লেস অফ অকারেন্সে গেলেন না, অর্থাৎ যেখানে শেখ শাহজাহানের বাড়ি থেকে তার কেয়ারটেকার একটা এফআইআর করছেন, তার 1,35,000 টাকা চলে গেছে, মহিলাদের মলেস্টেশন হয়েছে, আরও কী কী হয়েছে, আর অনেক নথি নিয়ে গেছেন, সেখানে সিজার লিস্টে নেই, তো তাহলে প্লেস অফ অকারেন্সে না গিয়ে সুমোটো এফআইআরটা করলেন কেন? জাস্টিস জয় সেনগুপ্তরও কিন্তু চোখে লেগেছে, তিনিও তো রক্তবংশে মানুষ, এই পশ্চিমবঙ্গে বাস করেন, তিনিও বুঝেছেন ব্যাপারটা যে প্লেস অফ অকারেন্সে না গিয়ে সুমোটো কী করে এই এফআইআরটা হলো, আদালতের চোখে এটা লেগেছে এক। দ্বিতীয়ত আরও একটা ঘটনা বলেছেন, যখন হয়েই গেছে সমস্ত, আপনারা যখন এফআইআর পেলেন তাহলে সেই বাড়িটা সিল করলেন না কেন?
সিল করলে না কেন? নাজার থানাকে জিজ্ঞেস করছেন, বসিরহাট পুলিশকে জিজ্ঞেস করছেন, রাজ্য পুলিশকে জিজ্ঞেস করছেন, রাজ্য সরকারের আইনজীবী জিজ্ঞেস করছেন, তাহলে সেটা সিল করা হলো না কেন? 2। 3 নম্বর হলো যে অনেকগুলো পয়েন্ট বলেছেন যে বাড়িটা সিল করলে না কেন, পুলিশ বাড়িতে ঢুকলো না কেন, বাড়ির ভেতর থেকে উস্কানি দেওয়া হয়েছে, ইডি কমপ্লেন করেছে, তার ভিত্তিতে কী ইন্টারোগেশন হয়েছে জাস্টিস জয় সেনগুপ্ত জিজ্ঞেস করেছেন। বলছেন রাজ্য এখনও ন্যাজাট থানার উপর বিশ্বাস রাখছে, ভরসা রাখছে। আর সবথেকে বড় কথাটা বলেছেন যে ইডির অফিসারদের যেভাবে মারা হয়েছে তারপর খুনের ধারা যুক্ত করা হয়নি কেন? খুব পার্টিনেন্ট প্রশ্ন। প্রথম দিন থেকে আমরা বলেছি যে ধারাগুলোকে লঘু করে দেওয়া হয়েছে, যাতে বেলেবেল অফেন্স হয়। শেখ শাহজাহান ছাড়া পেয়ে যান, অন্যান্যরা ছাড়া পেয়ে যান। খুনের ধারাকে কেন বিযুক্ত করা হলো? খুনের ধারাকে কেন, কিসের জন্য, কোন কারণে শেখ শাহজাহানের বিরুদ্ধে খুনের ধারাকে সংযুক্ত করা হলো না? জাস্টিস জয় সেনগুপ্ত এই প্রশ্নটা করেছেন। জাস্টিস জয় সেনগুপ্ত এমন অনেকগুলো ধারাকে একটা একটা যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলোকে করেছেন, যে প্রশ্নগুলো আমাদের মনের প্রশ্ন, আমরা গত 7 দিন ধরে যেগুলো নিয়ে যে প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নগুলোই কিন্তু kolkata হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্তর প্রশ্নের মধ্যে এসেছে। এবং শুধু তাই নয়, সেখানে দাঁড়িয়ে জাস্টিস জয় সেনগুপ্ত শেষ পর্যন্ত কেস ডায়েরি ন্যাজাট থানা চেয়ে পাঠিয়েছেন এবং এই প্রতিবেদন যেদিন শুনছেন সেদিনকে সেই মামলায় সেই কেস ডায়েরি শেষ পর্যন্ত বসিরহাট পুলিশকে ন্যাজাট থানাকে দিতে হচ্ছে এবং সেই বসিরহাট পুলিশের ন্যাজাট থানার সেই কেস ডায়েরিতে ম্যানিপুলেশন কতটা হয়েছে সেটা বিচার করবেন জাস্টিস জয় সেনগুপ্ত এবং তারপর সিদ্ধান্তে আসবেন যে এই পুরো মামলাটাকে, এই পুরো বিষয়টাকে, এই শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত জেলে মানে সিবিআই এর মারফত তাকে অ্যারেস্ট করানো যায় কিনা, সিবিআইয়ের হাতে এই তদন্তটা সোপা যায় কিনা। প্রাইমারিলি আমার মনে হয়েছে জাস্টিস জয় সেনগুপ্তের কথা শুনে যে তিনি কেস ডায়েরি দেখে ডিসিশন নেবেন। আমার দুটো অবজারভেশন আছে এই মুহূর্তে। এক নম্বর হচ্ছে জাস্টিস জয় সেনগুপ্ত দুটো রায় দিতে পারেন। রাজ্য সরকার বা বসিরহাট পুলিশকে 3 দিন বা 7 দিন বা একটা স্পেসিফিক টাইম বেঁধে দেবেন যে আপনারা এই কোর্টকে অ্যাসিওর করুন যে তার মধ্যে তাকে অ্যারেস্ট করবেন, না হলে কেসটা আবার উঠবে, তখন আমি সিদ্ধান্ত নেবো। এটা একটা করতে পারেন, একটা টাইম দিতে পারেন। kolkata হাইকোর্ট মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত রাজ্য সরকারকে এই টাইম ফ্রেমটা বেঁধে দিতে পারেন, কেন তাঁরও মনে হয়েছে যে খুনের ধারা যুক্ত করা উচিত ছিল, তাঁরও মনে হয়েছে উনি কেন সারেন্ডার করছেন না, এগুলো নানান প্রশ্ন তার মনে হয়েছে। ফলে কেস ডায়েরি পাওয়ার পর হয়তো এটা একটা হতে পারে। দ্বিতীয় সম্ভাবনা, সরাসরি সিবিআই এর হাতে তদন্ত প্রক্রিয়া দিয়ে দিতে পারেন এবং সঙ্গে সঙ্গে রাজ্য সরকার চলে যাবে সেটাকে আটকানোর জন্য ডিভিশন বেঞ্চ পয়সা খরচা করে। এগুলো একটা দিক আমার অবজারভেশন রিগার্ডিং the case, যেটা জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে মামলাটা চলছে। এরপরে আসি অন্য একটা বিষয়। এদিন জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে অ্যাডভোকেট জেনারেল প্লিট করছেন, অনেকক্ষণ ধরে প্লিট করছিলেন রাজ্য সরকার কিভাবে তদন্ত চালাচ্ছেন, কিভাবে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন, কি কি অ্যাঙ্গেল থেকে তদন্তটাকে দেখছেন, সমস্ত কিছু নিয়ে অনিয়ে বিনিয়ে 1 ঘন্টা ধরে আমি জানি না এক্স্যাক্ট টাইমটা, অনেকক্ষণ ধরে সওয়াল করেছেন। আমরা শুনলাম, রিপোর্টটা পেলাম, সংবাদ মাধ্যমে পেলাম। সেইখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে জানেন তো, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার এই রাজ্য শাসনটাকে ছ্যাবলামির পর্যায়ে নামিয়েছেন, kolkata হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেল সেই লেভেলে নামিয়েছেন। তিনি কি বলেছেন? বলছেন ইডিকে একটু ধাক্কা ধাক্কি হয়েছে, আর বেশি কিছু হয়নি। আমি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে জিজ্ঞেস করবো যে আপনার আইনবোধ কী বলে? ইডির তিনজন অফিসারের মাথা ফাটা আমরা ভিডিওতে দেখেছি, তারা গুরুতর অসুস্থ অবস্থায় বোধহয় একজনও হসপিটালে এখনও ভর্তি রয়েছে, রক্ত ঝরছে একদম পুরো মাথায় সাদা ফেটটি, কী অবস্থা সে দৃশ্য আপনারা সবাই দেখেছেন। কিশোরবাবু দেখেননি? ওটা ধাক্কা ধাক্কি করলে একজনের মাথা ফাটে? আসলে মুশকিলটা হচ্ছে জজ সাহেবদেরও এরা বোকা ভাবতে শুরু করেছে, না উপায়ও নেই। কিশোর দত্তর অবস্থা বুঝি যে এইসব ইনিয়ে বিনিয়ে এসব কথা বলার মধ্যে দিয়েও জাস্টিস জয় সেনগুপ্ত যে প্রশ্নগুলো ছুড়ে দিলেন, একটা প্রশ্নেরও উত্তর তাঁর কাছে নেই। আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, এটা ভীষণ বলতে ইচ্ছে করছে। জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে যখন কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকার হয়ে প্লিড করছে যে শেখ শাহজাহানকে ধরার জন্য কত কিছু করেছেন, তখন পাশ থেকে একজন আইনজীবী তাকে ইনপুট দিচ্ছিলেন, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। একসময় কিশোর দত্ত রেগে যান, আরে আপনি সব সময় আমাকে এরমভাবে বললে হয়, আমাকে আমার কথাটা বলতে দিন। হয়েছে হয়েছে। জাস্টিস জয় সেনগুপ্ত সেটা নজর করেছেন যে কিশোর দত্তর পাশে যে অ্যাডভোকেটটি দাঁড়িয়ে আছেন তিনি ওকে ইনপুট দিচ্ছেন। কিছুক্ষণ বাদে যখন মাননীয় অ্যাডভোকেট জেনারেল কথা বলা শেষ হয়েছে, তখন জাস্টিস জয় সেনগুপ্ত জিজ্ঞেস করছেন যে শেখ শাহজাহান সারেন্ডার করছেন না কেন, এই প্রশ্নটা করেছেন। যেই প্রশ্নটা করেছেন তখন ওই পাশে অ্যাডভোকেট জেনারেলের পাশে দাঁড়ানো আইনজীবী বলে উঠেছেন যে আমি শেখ শাহজাহানের হয়ে, মানে শেখ শাহজাহান আমার মক্কেল, আমি এখানে প্লিড করতে এসেছি। তো প্রশ্নটা উঠছে যে সেখানে দাঁড়িয়ে তাহলে জাস্টিস জয় সেনগুপ্তরও সেটা চোখে লেগেছে, সম্ভবত তিনি বলেওছেন যে আপনি তো অ্যাডভোকেট জেনারেলকে রাজ্য সরকারের আইনজীবীকে আপনি ব্রিফ করছিলেন, আর আপনি এখন মানে অভিযুক্ত যাকে খুঁজে বেড়াচ্ছে রাজ্য সরকার তার আইনজীবী হয়ে সওয়াল করছেন, এটা কীরকম কথা? মানে তাঁরও চোখে লেগেছে পুরো ব্যাপারটা যে মানে এতক্ষণ অ্যাডভোকেট জেনারেলকে যিনি ব্রিফ করছিলেন তিনি আবার শেখ শাহজাহানের অ্যাডভোকেট। আসলে রাজ্যটা চলছে এইভাবেই। মহামান্য বিচারপতিরও চোখে লেগেছে পুরো বিষয়টা, এবং তখন বলেছে আপনার মক্কেলকে সারেন্ডার করতে বলুন, আর আপনি অ্যাডভোকেট জেনারেলকে ব্রিফ করছেন। আমরা কিন্তু অবাক হইনি জানেন তো, বিশ্বাস করুন। আমি বাংলা বার্তার তরফ থেকে বলছি, sanmoy bandyopadhyay বলছি, এ রাজ্যে যাহা শেখ শাহজাহান তাহাই মমতা বন্দ্যোপাধ্যায়, তাহাই তার ভাইপো, তাহাই তৃণমূল দল, তাহাই নবান্নের ওই সরকার। ফলে সরকারই তো লুকিয়ে রেখেছে ওকে, সরকারই তো আড়াল করে রেখেছে, পুলিশকে দিয়ে আড়াল করে রেখেছে। আর ওই আইনজীবী দোষটা কি? মহামান্য বিচারপতি লজিক্যাল প্রশ্ন করেছেন, কিন্তু উত্তর তো খুব সহজ যে আলটিমেটলি অপরাধী আর অভিযুক্তর সঙ্গে তো সরকার মিলেমিশে একাকার। ফলে তিনি খেয়াল করেননি যে মাননীয় বিচারপতি সেটা নোট করেছেন যে আপনি শেখ শাহজাহানের অ্যাডভোকেট, রাজ্য সরকার শেখ শাহজাহানকে খুঁজছে, আবার সে রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল তাকে আপনি ব্রিফ করছেন, এটা বলুন স্যার, ওটা বলুন, এটা বলুন, এটা বলুন। আসলে এটাই হচ্ছে আসল কি নোট অফ the মানে স্টোরি, যে শেখ শাহজাহান আলটিমেটলি রাজ্য সরকারেরই কাস্টাডিতে আছে। এবং প্রশ্নটা হচ্ছে যে মানে এখানে দাঁড়িয়ে আমাদের আরও একটা খুব প্রশ্ন, পার্টিনেন্ট প্রশ্ন তুলেছেন একজন প্রাক্তন পুলিশ অধিকর্তা সলিল ঘোষাল। তিনি খুব ইম্পর্টেন্ট একটা টক শোতে দেখছিলেন, বলেছেন আচ্ছা শেখ শাহজাহান ওই অ্যাডভোকেটের ওকালতনামাতেও তো সই করেছেন, অর্থাৎ ওই আইনজীবী যখন kolkata হাইকোর্টে এসে দাঁড়াচ্ছেন তখন তো ওকালতনামায় সই করেছেন, তো তিনি ওকালতনামায় সই করলেন কি করে পশ্চিমবঙ্গে না থাকলে, ওই দক্ষিণ চব্বিশ পরগনা ওই জায়গায় না থাকলে? আমার উত্তরটা খুব জানা, তাই বলছি। এই অ্যাডভোকেট কুলও কিন্তু একটা বৃত্তের মধ্যে থাকেন। আপনারা জানেন কিছুদিন আগে সুজয় কৃষ্ণ ভদ্র যিনি ওকালতি করেছেন তিনি এখন অ্যাডভোকেট জেনারেল। ফলে শেখ শাহজাহান যে হয়ে যিনি অ্যাডভোকেট তিনি আবার রাজ্য সরকারের পিপি কিনা কোনো কোর্টে জানি না, আমি জানি না, আমার ধারণা তিনি নন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কীভাবে অভিযুক্ত সরকার, নবান্ন, কালীঘাট সব মিলেমিশে একাকার হয়ে গেছে, এটা তার কিন্তু একটা জ্বলন্ত প্রমাণ। আরও একটা সাংঘাতিক তথ্য আপনাদের কাছে দিই। বাংলার তথাকথিত সোকল্ড মিডিয়া এগুলো নিয়ে বেশি নাড়াচাড়া করে না, একাত্তি মিডিয়া দেখায়। আমি সেখান থেকে তথ্যগুলোকে আরও আহরণ করি এবং আমার যা যা সোর্স আছে সেখান থেকে তথ্য আহরণ করে বলি যে চারজনকে আপনারা জানেন ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। যে চারজনকে শেখ শাহজাহানের বাহিনী ইডিকে মেরেছে বলে অভিযোগ, সেই চারজনের মধ্যে রয়েছে মেহবুব মোল্লা, সুকুমার সর্দার, আলী হোসেন ঘরামি, সঞ্জয় মণ্ডল। আবার বলছি চারটে নাম, মেহবুব মোল্লা, সুকুমার সর্দার, আলী হোসেন ঘরামি, সঞ্জয় মণ্ডল। এই চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই চারজনকে সম্ভবত বসিরহাট কোর্টে গতকাল আদালতে পেশ করেছিল ওই বসিরহাট পুলিশ। পেশ করার পর খুব ইন্টারেস্টিং দুটো ঘটনা ঘটে। মানে এই ঘটনাটা বললে আপনারা যারা বাংলা বার্তার দর্শক তাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। সোকল্ড মিডিয়া এগুলো নিয়ে বেশি নাড়াচাড়া করে না, সংবাদপত্র তো বেশি ছাপে না, বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের তো দায় নেই, আমরা ফলে স্বাভাবিকভাবে সেগুলোকে উন্মোচন করি। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। কী ঘটনা ঘটেছে? এই যে চারজনকে যখন কোর্টে পেশ করা হলো, বসিরহাট পুলিশ তাদের পুলিশ কাস্টাডি চাইল না। বুঝতে পারছেন কিছু মানেটা বুঝতে পারছেন? আমি ধরুন আপনাকে অ্যারেস্ট করলাম, আপনাকে তো আমি পুলিশ কাস্টাডি চাইবো। এই ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে যারা অভিযানে গিয়েছিলেন, ওই চাকরির প্রার্থীরা গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন দিতে, তাতে লালবাজার অ্যারেস্ট করে তাদের ব্যাঙ্কশাল কোর্টে পুলিশ কাস্টাডি চেয়েছিল যে তাদের জেরা করা হবে, বৃহত্তর কোনো ষড়যন্ত্র আছে কিনা। ইডির অফিসারদের মারার জন্য যে চারজনকে অ্যারেস্ট করা হলো, 1000 জনের মধ্যে চারজনকে লোক দেখানো অ্যারেস্ট করা হলো, তাদের কারোর পুলিশ কাস্টাডি চাইলো না বসিরহাট পুলিশ। মিলে গেল কিনা উত্তরটা? আমি উত্তরটা মেলানোর জন্য বাংলা বার্তার দর্শকদের বলছি, ওই চারজন যাদের অ্যারেস্ট করেছেন সেই চারজনের তাদের জেল কাস্টাডি 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ থেকে 24 তারিখ 9 দিন তারা জেলে থাকবেন। পুলিশে তাদের কোনো জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই। এখানেই তো মিলে যাচ্ছে অঙ্কটা। এই চারজনকে জেরা করে পুলিশ তথ্য আহরণ করবে, সেটাই তো পুলিশের ফর্মুলা হওয়া উচিত, সেটা করলেন না। এক। দ্বিতীয় আরও খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। এই চারজনের যিনি আইনজীবী, সেই ভদ্রলোকের নাম দেখছিলাম বিকাশ ঘোষ, তিনি অন ক্যামেরা মিডিয়াকে বলছিলেন যে এগুলো একটা সাজানো প্লট, এগুলো গল্প, এই চারজনকে যে অ্যারেস্ট করা হয়েছে এরা কেউ অভিযুক্ত নয়, এরা অনেক দূরে থাকে। আমারও প্রথম দিন থেকে সন্দেহ হয়েছিল এই যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এগুলো সাজানো, তোদের বাবা 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা তোরা পাবি, তোরা এখন একটু গ্রেফতার হয়ে থাকবি, আমরা অন্তত হাইকোর্টে গিয়ে বলবো এই তো চারজনকে অ্যারেস্ট করেছি, আর তোদের খাওয়া পড়া ঠিকঠাক থাকবে, তোর পরিবারকে 5000 টাকা হয়তো দিয়ে দেবো, হয়তো পুলিশ বলেছে এটা বলেই চারজনকে অ্যারেস্ট করেছে। এটা আমার প্রথম দিন থেকে মনে হয়েছিল, বলিনি কেন একটা ধারণা নিয়ে কথা বলা উচিত নয় বলে বলিনি, কিন্তু আজকে আমার নিশ্চিত হলাম ওই বিকাশবাবু যিনি যখন বললেন যে এই চারজনকে সাজিয়ে এরা কনভিক্টেড করার চেষ্টা করেছে, মানে এদের সাজানো কেস, মানে এদের প্রথম কথা যেটা আমার চোখে লাগলো যে পুলিশ কাস্টাডি চাইলো না কেন, জেল কাস্টাডিতে গিয়ে তার পুলিশ জিজ্ঞাসাবাদ করবে না। এক। দ্বিতীয়ত যেটা খুব ইন্টারেস্টিং, আইনজীবী বিকাশ ঘোষ এদের যিনি আইনজীবী তিনি বলেছেন যে আচ্ছা ক্যামেরা দেখা গেছে এই মুখগুলো তো আমার চারজন মক্কেলের, তো সেই ক্যামেরা যে ভিডিওটা সেটা কেস ডায়েরির সঙ্গে কোর্টে প্লেস করলো না কেন? প্লেস করলেই তো দুধ কা দুধ পানি কা পানি বেরিয়ে যেত। অর্থাৎ ওই চারজন যাদের গ্রেফতার করা হয়েছে সেই চারজনের সঙ্গে ভিডিওতে যে মুখগুলো দেখা গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেই ভিডিওর প্রমাণস্বরূপ পুলিশ নাকি তাতে মানে সেটা তথ্য অনুসন্ধান করে এই চারজনকে ধরেছে। তো সেইটা কোর্টে দিলে তো মিলিয়ে দেওয়া যেত যে এই চারজনই অরিজিনাল কিনা। ভাবতে পারেন সেখানেও কত বড় জালিয়াতি। অর্থাৎ ভিডিওটাও প্লেস করেনি, কেস ডায়েরির সঙ্গে ভিডিও প্লেস করার নিয়ম, সে ভিডিওটাও প্লেস করেনি। এই চারজন যাদের অভিযুক্তকে ধরেছে সেই চারজনকে শেষ পর্যন্ত মানে তার আইনজীবীরা প্রকাশ্যে এই কথাগুলো বলল। আমি খালি ভাবছিলাম জানেন, মানে আমি বাংলার বার্তার দর্শকদের আজকের এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে আবারও বলছি যে সিবিআই তদন্ত ছাড়া শেখ শাহজাহান কিন্তু এই জালে উঠবে না। তার কারণ শেখ শাহজাহান যা কীর্তি করেছেন সেই কীর্তিতে শেষ পর্যন্ত অনেক রুই কাতলা ফেঁসে যাবেন না তো। আজকেই এই প্রতিবেদন যখন আপনাদের জন্য তৈরি করছি তখন দেখছিলাম যে শঙ্করাঢ্যর 5টা জায়গায় তল্লাশি চলেছে kolkata, যেখানে ফরেক্স বলে একটি সংস্থা যাতে ডলার এক্সচেঞ্জ করা যায়, সেখানে 8,000 টাকা থেকে 10,000 টাকা শুধু জ্যোতিপ্রিয় মল্লিকের ফরেন এক্সচেঞ্জের টাকা গেছে বিদেশে, সেটা তার ডকুমেন্ট ওরা পেয়ে গেছেন। এক। দ্বিতীয় যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হচ্ছে যে কোনো একটি সংবাদ মাধ্যমে দেখলাম, সেটাও আরও খুব ইন্টারেস্টিং, যেখানে দেখলাম যে এই শঙ্করাঢ্যর এই ফরেন এক্সচেঞ্জ ডলারের ট্রান্সফারের পুরো পার্টটাতে kolkata র বেশ কিছু প্রভাবশালী লোকজনও তাদের এই কালো টাকা কনভার্ট করেছেন ডলারে। আলটিমেটলি বুঝতে পারছেন শেখ শাহজাহানকে কেন হোমওয়ার্ক করাচ্ছেন আর কেন দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত নিশ্চিন্ত আশ্রয় করছেন। এটাও কিন্তু একটা ক্লু আমার মনে হয়েছে যে শেখ শাহজাহানকে আড়াল করে রাখার পেছনে এই রহস্যটাও কাজ করছে। আমি শেষ করব আরেকটা তথ্য দিয়ে। তথ্য বাঙালি তথ্য বিস্তৃত হতে ভালোবাসে, কিন্তু আমাদের কার্যকারণে আমাদের তথ্যগুলো মনে রাখতে ইচ্ছে করে। আপনাদের মনে আছে বিমল গুরুং? বিমল গুরুংকে যখন দিল্লি থেকে আসা হয়েছিল আর রাজ্য পুলিশ যখন তাকে খুঁজছিল, তার বিরুদ্ধে 137টা কেস ছিল, সেই বিমল গুরুংকে এই দক্ষিণ চব্বিশ পরগনার নিশ্চিন্ত আশ্রয়ে ফলতায় লুকিয়ে রেখে রাখা হয়েছিল এবং সেখানে কোনো এক জাহাঙ্গীর কাইজারের বাহিনী সেই বাড়িটাকে ঘিরে রাখা হয়েছিল, তাকে নিয়ে তারপর শেষ পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছিল পাহাড়ে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে এই ব্যাপারে সিদ্ধহস্ত। আমার নিশ্চিত বিশ্বাস, আমি কোনো তথ্য সূত্র দিয়ে বলছি না, নিশ্চিত বিশ্বাস। সুন্দরবন লাগোয়া অঞ্চল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আছে। উত্তর চব্বিশ পরগনায় যে কোনো মুহূর্তে 50 কিলোমিটার রেডিয়াসের মধ্যে বিএসএফ ঝাঁপাতে পারে একে ধরার জন্য, অর্থাৎ শেখ শাহজাহানকে ধরার জন্য। দক্ষিণ চব্বিশ পরগনা যেটা বর্ডার এরিয়া থেকে 50 কিলোমিটার ভেতরে কোনো নিশ্চিন্ত আশ্রয়, ভাইপোর লালনে পালনে, পিসিমণির আশ্রয়ে, পুলিশি প্রোটেকশনে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা নেই তো, নিশ্চিতভাবে লুকিয়ে রাখা আছে। এবং তাকে ধরতে গেলে এবার সিবিআইকে অ্যাক্টিভ হতে হবে, সঙ্গে থাকবে এনআইএ, বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, যৌথ সাঁড়াশি আক্রমণকে ঘাড় ধরে ওই শেখ শাহজাহানকে তুলে নিয়ে ইডির কাস্টাডিতে নিয়ে জানতে হবে বাংলার মানুষ সেটা জানতে চায় কত কোটি টাকা তিনি ক্যামাক স্ট্রিট আর কালীঘাটে পাঠিয়েছেন, যার জন্য এতদিন বাদেও তিনি নিশ্চিন্ত আশ্রয়ে দিদিমণির রয়েছেন। এটুকু কথা বলে যা যা আপডেট পেয়েছি সমস্ত বলছি, আবার বলছি সিবিআই এবং এনআইএ বিকল্প অন্য কিচ্ছু নয়।